Bharat Bangladesh test series শুরু হচ্ছে আগামী উনিশে সেপ্টেম্বর থেকে। প্রথম টেস্ট ম্যাচ খেলা হবে চেন্নাই চেপক স্টেডিয়ামে। আর এরই মাঝে বন্ধুরা দুই দেশের ক্রিকেট ফ্যানরা এখন থেকেই কিন্তু শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায় একে অপরের প্রতি দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য। আর বিশেষ করে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মানুষের ভাষা তো একই, বাংলা, সেই কারণেই কিন্তু দ্বন্দ্বটা একটু বেশিই মনে হচ্ছে। আর বেশি হবে না কেন, বেশ কিছু বছর গোটা সাত আট বছর ধরে বাংলাদেশ আর ভারতের যে রাইভেলরিটা তৈরি হয়েছে, এখন কিন্তু বাংলাদেশ এই ভারত আর পাকিস্তানের যে রাইভেলরি তার থেকেও ছাড়িয়ে গেছে বাংলাদেশ আর ভারতের রাইভেলরি। বিশেষ করে বাংলাদেশ যেখান থেকে দুটো টেস্ট ম্যাচ সিরিজ পাকিস্তানকে পাকিস্তানের ঘরের মাঠে হারিয়ে দিয়ে এসেছে, সেখান থেকে কিন্তু বাংলাদেশের খেলোয়াড় বা বাংলাদেশের যারা ক্রিকেট ফ্যান তারা কিন্তু অনেক কনফিডেন্স পেয়েছে। তারা কিন্তু বলছে যে ভারতকে তারা ভারতে হারাবে। দেখো, ভারতকে ভারতে হারাতে গেলে নেক্সট ইম্পসিবল কিছু না, ভালো ক্রিকেট খেললে তোমরা ভারতকে আমাদের হারাতেই পারো। কিন্তু ভাই চেন্নাইয়ের যে উইকেটে খেলাবে বা ভারতকে ভারতে হারাতে গেলে তোমাদেরকে কিন্তু এক্সট্রা অর্ডিনারি ক্রিকেট খেলতে হবে। যাই হোক বন্ধুরা, প্রথম টেস্ট ম্যাচে প্লেইং ইলেভেন প্রেডিকশান আমি কিন্তু করেই ফেলেছি, কোন প্লেইং ইলেভেন নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশের সামনে প্রথম টেস্ট ম্যাচে চেন্নাই চেপক স্টেডিয়ামে। তো আমার ওপেনার রোহিত শর্মা আর জয়সওয়াল, তিন নম্বরে শুভমান গিল, চারে বিরাট কোহলি, পাঁচ নম্বরে আমি কে এল রাহুলকে রাখবো। আমার মনে হচ্ছে কে এল রাহুলকে খেলাবে, সারফরাজকে মনে হয় প্রথম টেস্ট ম্যাচ খেলাবে না। আর ছয় নম্বরে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দুই বছর পরে কামব্যাক করবে ঋষভ পন্থ, ঋষভ পন্থ আমার উইকেট কিপার থাকবে। সাত নম্বরে রবীন্দ্র জাডেজা, আট নম্বরে রবি অশ্বিন, নয় নম্বরে অক্ষর প্যাটেল, দশ নম্বরে জাসপ্রীত বুমরা আর এগারো নম্বরে মোহাম্মদ সিরাজ। যেহেতু চেন্নাই চেপক স্টেডিয়ামে খেলা, যেহেতু স্পিন ট্র্যাকে খেলা হবে, স্পিন ফ্রেন্ডলি উইকেট হয়, সেহেতু কিন্তু আমি দুটো ফাস্ট বোলার রেখেছি আর তিনটে proper spinner allrounder, Ravindra Jadeja, Axar Patel আর রবিচন্দ্রন অশ্বিন। এই তিনটে প্রপার অলরাউন্ডার স্পিনার থাকবে আমার দলে। আর দুটো ফাস্ট বোলার হিসেবে আমি জাসপ্রীত বুমরাকে আর মোহাম্মদ সিরাজকে রাখবো। আর ওদিকে তো ছয়জন প্রপার ব্যাটসম্যান আমাদের আছেই, রোহিত শর্মা, জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, কে এল রাহুল আর ঋষভ পন্থ। এইটা কিন্তু আমার মতে বন্ধুরা বেস্ট প্লেইং ইলেভেন হতে চলেছে প্রথম টেস্ট ম্যাচের জন্য বাংলাদেশের বিপক্ষে। আর এই টেস্ট ম্যাচের যে কন্ডিশনটা বিবেচনা করেই কিন্তু আমার এই যে প্লেইং ইলেভেনটা আমি প্রেডিকশন করেছি, এই প্লেইং ইলেভেনই মনে হচ্ছে বন্ধুরা মাঠে নামতে পারে, যেটা আমার মনে হচ্ছে। তার কারণ স্পিন উইকেট যদি হয় বা স্পিন যেমন উইকেট চেন্নাইয়ের আগাগোড়ায় হয়ে আসছে তেমন উইকেট যদি হয়, তাহলে কিন্তু এই প্লেইং ইলেভেন নিয়েই কিন্তু ভারত মাঠে নামতে পারে। প্রপার ছটা ব্যাটসম্যান উইকেট কিপার ধরে, তিনটে অলরাউন্ডার আর দুটো ফাস্ট বোলার। বন্ধুরা প্লেইং ইলেভেন প্রেডিকশন তোমাদের কেমন লাগলো বা তোমাদের প্লেইং ইলেভেন কি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। প্রথম টেস্ট ম্যাচের জন্য ভারত কতটা প্রস্তুতি বা এই প্লেইং ইলেভেন নিয়ে কি ভারত মাঠে নামতে পারে বাংলাদেশের সামনে, কি মনে হয় তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে।